জীবনে নমস্কার। আমাদের জীবনে বিভিন্ন রেখা অর্থাৎ হস্তকরতলে বিভিন্ন রেখা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে। তার মধ্যে কিছু রেখা আছে খারাপ, কিছু রেখা ভালো। যেমন ধরুন, আপনার হাতে যদি হস্তকরতলে যে কোনো স্থানে বৃত্তচিহ্ন থাকে, সেটা কিন্তু আপনার পক্ষে ভীষণই শুভ প্রভাব ফেলবে। এটি একটি বৃত্তচিহ্ন, এইখানে এটি চন্দ্রের জায়গা, এইখানটায় আপনার ক্ষেত্রে ভীষণভাবেই ভালো হবে। চন্দ্রের যে সকল চন্দ্রগ্রহের কাজ, অর্থাৎ চন্দ্রগ্রহ জল জাতীয় যে কোনো কাজের সাথে যুক্ত থাকলে ভালো করে। চন্দ্র যদি খারাপ থাকে মানুষের সর্দি কাশি বেশি হয়, তো সেসব থেকে আপনি রক্ষা পাবেন। তো বৃত্তচিহ্ন কিন্তু এই যে গৃহের যে কাজ সেই জায়গাটার ভীষণভাবে ভালো কাজ করে। ক্রস চিহ্ন আর স্বস্তিক চিহ্ন, এটাও কিন্তু ভালো। যে কোনো জায়গায় স্বস্তিক চিহ্ন বা ক্রস চিহ্ন থাকলে ভালো খারাপ মিশিয়েই হয়, হঠাৎ কোনো শুভ বা অশুভ ঘটনা ঘটিয়ে দেয়। বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন ভীষণভাবে শুভ। এখানে যদি ক্রস চিহ্ন থাকে ভালো ঘরে কিন্তু তার বিবাহ হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা নিজেরা ভালোবেসে বিবাহ করে। স্বস্তিক চিহ্ন, ধরুন স্বস্তিক চিহ্ন এখানে এইভাবে রইল। স্বস্তিক চিহ্ন কোনো কোনো ক্ষেত্রে শুভ, কোনো কোনো ক্ষেত্রে অশুভ। তো এই জায়গায় যদি স্বস্তিক চিহ্ন থাকে অবশ্যই কিছু শুভ প্রভাব আপনারা পাবেন। হঠাৎ কোনো কিছু শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটে যেতে পারে। চতুষ্কোণ চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন যে জায়গায় থাকবে সেই জায়গাটারই শুভ সূচনা করে। এটি আপনার শিরোরেখা। ধরুন এইখানেই আপনার এইভাবে চিহ্নগুলো রইল। তো এই যে চিহ্নটা, এটা শিকল শিকল চিহ্ন। তো এই ক্ষেত্রে কি হতে পারে না, আপনার মাথার কোনো রকম প্রবলেম হতে পারে, কিন্তু এখানে যদি একটা চতুষ্কোণ চিহ্ন থেকে যায় তো সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। চতুষ্কোণ চিহ্ন এইভাবে মানুষকে সাহায্য করে। যে জায়গায় থাকবে, যে গ্রহের জায়গা থাকবে, যে রেখার ওপর যা থাকবে সেই রেখারই শুভ সূচনা কিন্তু চতুষ্কোণ চিহ্ন করে। যদি আপনার হাতে জাল চিহ্ন থাকে, ধরুন এখানে আপনার জাল চিহ্ন রইল, এটা কোন জায়গা? এটা শুক্রের জায়গা। তো শুক্র তো মানুষকে প্রধানত অত্যাধুনিক জায়গার দিকে নিয়ে যায়। মানুষের যে সকল স্বভাব চরিত্র নিয়ে একটা মানুষ গঠিত হয়, তো সেই জায়গাটা কিন্তু খারাপ করে দেবে এই জাল চিহ্ন। এই সকল মানুষ হয়তো দেখা গেল কোনো নেশার সাথে যুক্ত হয়ে গেল, বা কোনো মহিলা বা পুরুষের দ্বারা তারা ভীষণভাবে আকৃষ্ট হয়ে জীবনটাকে একদম শেষ করে দিল। নানাভাবে কিন্তু এরা প্রবলেমে পড়ে। তো জাল চিহ্ন কোনো জায়গাতেই কিন্তু একদমই ভালো না, এটা মাথায় রাখতে হবে যে জাল চিহ্ন যে জায়গাতেই থাকুক না কেন সেই জায়গারই বিঘ্ন সৃষ্টি করবে, সেই ক্ষেত্রের বিঘ্ন সৃষ্টি করবে, সেই জায়গার সমস্ত ভালো কাজকে সে খারাপ করে দেবে। তাই জাল চিহ্ন হাতের কিন্তু কোনো স্থানেই ভালো নয়।
আর যদি আপনাদের হাতে তিল চিহ্ন থাকে, যে কোনো তিল চিহ্ন মানুষকে ভীষণভাবে ক্ষতির সম্মুখীন করে। যে জায়গায় থাকবে, যে রেখার ওপর থাকবে, প্রত্যেকটা রেখার আলাদা আলাদা কাজ এর আগে আপনাদের বলেছি, আর প্রত্যেকটা গ্রহেরও আলাদা আলাদা কাজ, এটা আপনারা তো অবশ্যই জানেন। তো সেই ক্ষেত্রটাকে খারাপ করার জন্য কিন্তু তিল চিহ্ন ভীষণ কাজ করে। মানে যে কোনো খারাপ কিছু করার জন্য তিল চিহ্ন এবং জাল চিহ্ন ভীষণভাবে প্রভাব সৃষ্টি করে।